আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। তো আপনারা অনেকেই কমেন্ট সেকশনে Brazil এর বর্তমান হেড কোচ নিয়োগ দেওয়ার রিসেন্ট পরিস্থিতিটা কি, সিচুয়েশনটা কি সেটা জানতে চেয়েছিলেন। তো আজকের ভিডিওতে আমরা ওইটা নিয়ে টুকিটাকি কথা বলা ট্রাই করব। এট the same time আমরা Brazil এর কয়েকটা প্লেয়ারকে নিয়ে কথা বলবো। এই ভিডিওতে বেসিক্যালি আমরা কথা বলার ট্রাই করব মাতিয়াস কুনহা টু ম্যানচেস্টার ইউনাইটেডের ডিলটা নিয়ে, আমরা কথা বলার ট্রাই করব এন্ড্রিককে নিয়ে। তো প্রথমত আমরা আসি Brazil এর হেড কোচ নিয়োগ দেওয়ার সিচুয়েশনটার দিকে। দেখুন, সর্বশেষ যে ভিডিওটাতে আমি Brazil এর হেড কোচ নিয়োগ দেওয়ার সিচুয়েশনটা নিয়ে একটু টুকিটাকি কথা বলেছিলাম, সেইখানে কিন্তু আমি বলেছি যে এই মাসের 26 তারিখ, অর্থাৎ আগামীকাল যে 26 তারিখটা রয়েছে না, এই 26 তারিখের পরে কিন্তু আমরা এক্স্যাক্টলি মোটামুটি শিওর হতে পারবো কে হতে চলেছে Brazil এর হেড কোচ। যদিও অফিসিয়ালি হবে না, বাট আমাদের ধারণাটা আরো একটু বেড়ে যাবে, কারণ কার্লো আনচেলত্তির দল রিয়াল মাদ্রিদ আগামীকাল যদি বার্সেলোনার এগেইনস্টে হেরে যায়, তাহলে কার্লো আনচেলত্তি টু Brazil এর যে রিউমারটা ছিল সেটা আরো স্ট্রং হবে। সো আপাতত আমরা এখানে এটা স্টপ করে রাখতে চাই, কারণ এটা নিয়ে এখনো পর্যন্ত সিবিএফ থেকে অফিসিয়ালি কোনো ঘোষণা আসেনি। তারা কিন্তু রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনার যে ম্যাচটা রয়েছে ওই ম্যাচটা পর্যন্ত ওয়েট করতে চায়। তারপরে এন্ড অফ the ডেতে আমরা এক্স্যাক্টলি জানতে পারবো যে আসলে কার্লো আনচেলত্তি টু Brazil এর যে ডিলটা রয়েছে সেটার বর্তমান পরিস্থিতিটা কি। তো আপাতত Brazil এর হেড কোচ নিয়োগ দেওয়ার যে সিচুয়েশনটা, আমার কাছে এতটুকুই মনে হইতেছে যে এটা আপাতত স্টপ আছে, ওই কার্লো আনচেলত্তির উপর এখনো ডিপেন্ড করতেছে। সো আশা করি আপনারা এই জিনিসটা বুঝতে পেরেছেন। তো এবার আমরা আসি এন্ড্রিকের দিকে। দেখুন, গত ম্যাচটাতে এন্ড্রিককে আমরা দেখছি যে রিয়াল মাদ্রিদের স্টার্টিং ইলেভেনে নিয়ে আসা হয়েছিল, তিনি মোটামুটি গেম টাইমিং পাইতেছিলেন না, বাট গত ম্যাচটাতে হেতাফের বিপক্ষে তাকে যখন স্টার্টিং ইলেভেনে নিয়ে আসলো, তিনি যখন মেজর মেজর কয়েকটা মিস্টেক করলেন, একেবারে গোল হতে পারতো কিংবা গোল করাতে পারতেন, এমন ধরনের সিচুয়েশনে তিনি যে উইক শুটটা নিছেন, এই উইক শুট নেওয়ার পরে তার ব্যাপারে অনেকগুলা নেগেটিভ কথাবার্তা বলেছে কার্লো আনচেলত্তি। যেখানে আমরা দেখছি কার্লো আনচেলত্তি সরাসরি বলেছে এটা কোনো থিয়েটার নয়, এটা কোনো অভিনয় করার জায়গা না, এখানে আপনাকে জোরে শুট নিতে হবে। অর্থাৎ আমরা গত ম্যাচটাতে যে সিনারিটা দেখেছি যে কার্লো আনচেলত্তি তখন যখন তাকে স্টার্টিং ইলেভেনে নিয়ে আসলেন, তখন ম্যাচের 56 মিনিটে তিনি যে একটা মেজর মিস্টেক করলেন, 1-by-1 অপোনেন্টের যে গোলকিপার ছিল ওই গোলকিপারের সঙ্গে তিনি যে দুর্বল একটা চিপ শুট নিছেন, এই চিপ শুটটা দেখার পরে কার্লো আনচেলত্তি বেশ বিরক্ত ছিলেন তার উপরে। তাকে কিন্তু পরবর্তীতে দেখছি যে এই সিনারির কয়েক মিনিট পরে তাকে সাবস্টিটিউট করা হয়েছে। সো এইখানে কার্লো আনচেলত্তি এন্ড্রিকের সমালোচনা করার রিজনটা কি? রিজনটা হচ্ছে, দেখুন অনেকগুলা রিজন আছে। প্রথমত তিনি যে শুটটা নিছেন, এই শুটটা মোটেও তার কাছ থেকে অ্যাকসেপ্টেবল না। ইভেন তিনি শুট না নিয়ে যদি এই জায়গায় আর্তাগুলারকে পাসিং ক্রিয়েট করতেন, তাহলে এখান থেকে নিশ্চিতভাবে একটা গোল আসতো। আর্তাগুলার তিনি বলের জন্য হাত বাড়িয়েছেন, তিনি বলটা পায় নাই, এই জায়গায় বলটা না পেয়ে তিনি বেশ হতাশ হয়েছেন। এই সিনারিগুলো দেখার পরে কার্লো আনচেলত্তি তার উপর বেশ বিরক্ত হয়েছেন এবং সংবাদ সম্মেলনে বলেছেন এটা কোনো থিয়েটার না, অর্থাৎ এটা কোনো সিনেমা করার জায়গা না, তুমি মাঠে আসতেছো, খেলতেছো, দলের জন্য খেলবা, নিজের জন্য না, দলের জন্য খেলবা। প্রথমত তুমি এই টিমটাতে স্ট্রাগল করতেছো, কারণ এই টিমটা স্টার্টিং ইলেভেনে আসতে হলে তোমাকে এমবাপের মতো একজন প্লেয়ারের সঙ্গে স্ট্রাগল করতে হচ্ছে। সো তুমি যদি ওই স্ট্রাগল করার পরে যখন এমবাপে না থাকার সময় তুমি যখন মাঠে নামবে, তখন যদি তুমি এমন ধরনের মিস্টেক করো, এমন ধরনের দুর্বল উইক শুট নও, কিংবা যদি নিজের স্বার্থটার কথা চিন্তা করো, যেখানে তুমি দেখতে পারতেছো যে তোমার সতীর্থ ফাঁকা একটা স্পেসে আছে, ওই সতীর্থকে যখন তুমি বলটা দিবে না, তখন এমন ধরনের কথা অবশ্যই যে কোনো কোচ বলবে, সেটা আপনি হলে বলবেন, আমি হলেও বলবো। এই জায়গায় যদি তিনি গোলটা করতে পারতেন তাহলে এমন ধরনের সমালোচনা হইতো না। আর তিনি যে শুটটা নিছেন, চিপ শুটটা, মানে মানে এটা ভাই একবার মানা যায় না। আমি যেটা এক্সপেক্ট করতেছিলাম এই জায়গায় এন্ড্রিক হয়তোবা আর্তাগুলারকে বলটা দিবে, আর্তাগুলার গোল করবে, বাট এমন ধরনের সিনারি আমরা দেখেছি নাই। শেষ পর্যন্ত কিন্তু আমরা দেখছি যে এন্ড্রিকের বেলায় বলেছে কার্লো আনচেলত্তি তাকে অনেক কিছু শিখতে হবে, নিজে নিজে পণ্ডিতি করলে চলবে না, তাকে অনেক কিছু শিখতে হবে। সো এখন কথা হচ্ছে কার্লো আনচেলত্তি যে তার উপর নাখোশ রয়েছেন, তিনি এখন রিয়াল মাদ্রিদে টিকতে পারবে কিনা। দেখুন, তিনি যখন 2013-14 মৌসুমে রিয়াল মাদ্রিদে ছিলেন, তখন কিন্তু একটা প্লেয়ার এমন ধরনের একটা প্লেয়ারের ক্ষেত্রে এমন ধরনের একটা সিনারি আমরা দেখছি, যার যে প্লেয়ারটার নাম হচ্ছে আলভারো মোরাটা। এই আলভারো মোরাটা কিন্তু 2013-14 মৌসুমে এমন ধরনের একটা সিচুয়েশনে পড়েছিলেন, যেখানে পরবর্তীতে কার্লো আনচেলত্তি তাকে মাঠেই নামায় নাই। পরবর্তী 8টা ম্যাচের মধ্যে মাত্র 2টা ম্যাচে শুধু তাকে কয়েক মিনিট খেলার সুযোগ দিছে। সো ওইখান থেকে আমরা এখন যে জিনিসটা বুঝতে পারতেছি, হয়তোবা কার্লো আনচেলত্তি যতদিন রিয়াল মাদ্রিদে আছে ততদিন হয়তোবা এবারের মৌসুমে তো আর বেশি ম্যাচ খেলার সুযোগ পাবে না, হয়তোবা কার্লো আনচেলত্তি এই দলটাকে বেশি ম্যাচ খেলানোর সুযোগ পাবে না। সো ওই হিসেবে বলতে চাই হয়তোবা বাকি যে ম্যাচগুলো রয়েছে, 4টা 5টা যে ম্যাচগুলো রয়েছে, ওইখানে হয়তোবা এন্ড্রিককে আমরা স্টার্টিং ইলেভেনে তো দেখবোই না, হয়তোবা তাকে মাঠেও নামাবে না, এমন ধরনের সিনারিও হয়তোবা আমরা দেখবো। সো এখন আমার কাছে যেটা মনে হইতেছে এন্ড্রিক একটা ভুল করে ফেলেছে, সো সেই ভুল থেকে তাকে শিখতে হবে। কার্লো আনচেলত্তি যদি তাকে সুযোগ দেয় তাহলে অবশ্যই ওই সুযোগগুলা কাজে লাগাইতে হবে। গোল করতে না পারলেও তাকে অ্যাসিস্ট করতে হবে, মানে সেলফিশগিরি দেখাইলে চলবে না, তিনি যে সেলফিশগিরিটা দেখাইছে এটা দেখাইলে চলবে না। এখন যদি কার্লো আনচেলত্তি বাকি যে মৌসুমটা রয়েছে ওই মৌসুমে যদি তাকে মাঠে না নামায়, তাহলে আপনি ধরে নিবেন যে তার প্রতি বেশ নাখোশ। এখন তো আমরা বুঝতেই পারতেছি যে কার্লো আনচেলত্তি এন্ড্রিকের উপর বেশ নাখোশ, বাট ওই মুমেন্টে আমরা বুঝতে পারবো যে তার প্ল্যানে, কার্লো আনচেলত্তির প্ল্যানে এন্ড্রিক নাই। যদি কার্লো আনচেলত্তি রিয়াল মাদ্রিদের ক্যারিয়ারটা শেষ করার পরে যদি Brazil এ যায়, Brazil এ যাওয়ার পরে ওইখানে কি দেখবেন, ওইখানেও হয়তোবা দেখতে পারবেন যে এন্ড্রিক এসে দলেই রাখবে না, দলেই রাখবে না। এমন ধরনের সিচুয়েশনও কিন্তু আমরা দেখতে পারবো, যেটা এন্ড্রিকের ক্যারিয়ারের জন্য বিশাল একটা ধাক্কা। গতকালকের ম্যাচটা দেখে আমার কাছে যেটা মনে হয়েছে, শুধু গতকালকের ম্যাচটা না, এর আগের ম্যাচটা যেটা অ্যাটলেটিকো বিলবাওয়ের এগেনস্টে রিয়াল মাদ্রিদ খেলছে, ওইখানে তার একটা অফসাইডের কারণে এই জায়গায় ভিনিসিয়াস জুনিয়রের আউটস্ট্যান্ডিং একটা গোল মিস হয়েছে, অফসাইডের কারণে বাতিল করে দিয়েছে এন্ড্রিকের। সো এখনো তাকে শিখতে হবে। কার্লো আনচেলত্তি তার ব্যাপারে এখনো পর্যন্ত যে জিনিসগুলা দেখলাম যে বলতেছে, তাকে আমার কাছে মনে হয় না যে কার্লো আনচেলত্তির প্ল্যানে রিয়াল মাদ্রিদ কিংবা যদি Brazil ও আসে, আমার কাছে মনে হয় না যে এন্ড্রিককে তার প্ল্যানে রাখবে, তবে প্লেয়ারটাকে সুযোগ দেওয়া উচিত। তো এটা হচ্ছে এন্ড্রিকের সিনারি। এবার আমরা আসি মাতিয়াস কুনার দিকে। দেখুন, মাতিয়াস কুনা বর্তমানে উলভারহাম্পটনের হয়ে খেলে, যেখানে তিনি বর্তমানে ওই টিমটা সর্বোচ্চ গোলদাতা ওই টিমের। ওইখানে আপনি দেখতে পারবেন যে 16টা গোল 4টা অ্যাসিস্ট করেছে, যেটা যে এখনো তিনি ওই টিমটার টপ স্কোরার। সো এমন ধরনের একটা দল থেকে তিনি তার যে রিউমারটা উঠে এসেছে, তিনি বর্তমানে ম্যানচেস্টার ইউনাইটেডে যাওয়ার পথে মোটামুটি কাছাকাছি আছে। সো এখন ডিলটা এখনো হইতেছে না, এখনো নেগোসিয়েশনটা হইতেছে। ম্যানচেস্টার ইউনাইটেড তার উপরে বেশ নজর রেখেছে। এখন মাতিয়াস কুনাকে ম্যানচেস্টার ইউনাইটেড যদি দলে নিতে চায়, তাহলে অবশ্যই এই জায়গায় তার জন্য 62.5 মিলিয়ন খরচ করতে হবে, যেটা ব্রাজিলিয়ান টাকা হিসেবে 472.84 মিলিয়ন হয়, রিয়েলস, ব্রাজিলিয়ান রিয়েলস হিসেবে হয় আর কি। সো এখন কথা হচ্ছে মাতিয়াস কুনা যিনি কিনা বর্তমানে উলভারহাম্পটনে বেশ ভালো ফর্মে আছে, তিনি কেন এই ক্লাবটা ছেড়ে ম্যানচেস্টার ইউনাইটেড যাইতে চায় কিংবা আদার্স কোনো ক্লাবে যাইতে চায়? এখানে যে রিজনটা আমরা পেয়েছি সেটা হচ্ছে তিনি উলভারহাম্পটনের কাছে তার যে স্যালারিটা এটা বাড়ানোর একটা অনুরোধ করেছিলেন, বাট তার স্যালারিটা বাড়াইতে চাইতেছে না উলভারহাম্পটন, যার কারণে তিনি ম্যানচেস্টার ইউনাইটেডে কিংবা আদার্স কোনো ক্লাবে যাইতে চাইতেছে, যেখানে তিনি আর আমরা দেখতে পারবো যে হয়তোবা এবারের মৌসুমের শেষে উলভারহাম্পটনে থাকবে না। ভাই এখানে থাকবেটা কেন? যে প্লেয়ারটা আপনাকে রেলিগেশন থেকে উঠিয়ে নিয়ে এসে মোটামুটি এখন পয়েন্ট টেবিলের কত নম্বরে, সম্ভবত 16 নম্বরে না 15 নম্বরে আছে। সো এমন ধরনের একটা সিচুয়েশনে আপনাকে নিয়ে এসেছে, তার গোলের উপর ভিত্তি করে যেই টিমটা রেলিগেশন থেকে মোটামুটি এখনো ইপিএল এ টিকে আছে, ধরতে গেলে ইপিএল এ এখনো টিকে গেছে, কারণ রেলিগেশন জোনে যেই টিমগুলা রয়েছে তাদের পয়েন্ট হচ্ছে সম্ভবত 21, যে 17 নম্বর টিমটা রয়েছে এদের হচ্ছে 21, আর উলভারহাম্পটনের পয়েন্ট হচ্ছে 36 না 37। সো এখানে বিস্তার একটা ফারাক আমরা দেখতে পাইতেছি। সো এই হিসাব করলে আপনি ধরে নিতে পারেন যে উলভারহাম্পটন প্রিমিয়ার লিগে টিকে গেছে। সো যে টিম, যে প্লেয়ারটা একটা টিমকে উঠিয়ে নিয়ে এসেছে, এমন একটা প্লেয়ারকে আপনারা কেন মূল্যায়ন করতেছেন না? প্লেয়ারটাকে যদি মূল্যায়ন না করেন তাহলে তো অবশ্যই তার যে জায়গায় ফায়দা হবে সে সেই জায়গায় যাবে, অবশ্যই সেটা সেই।
এটা তো নর্মাল বিষয়। তো এখন কথা হচ্ছে যদি তিনি ক্লাবটা ছেড়ে দেন তাহলে ম্যানচেস্টার ইউনাইটেডে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বাট এইখানে আরো একটা সমস্যা হচ্ছে, সমস্যাটা কি, রবিন আমিরেন আরো একটা প্লেয়ারকে কিন্তু টার্গেট করে রেখেছে, সেটা হচ্ছে ভিক্টর ওসিমেন। এই ভিক্টর ওসিমেন বর্তমানে যিনি কিনা গালাতাসারের হয়ে খেলতেছেন, ওই ক্লাবটা থেকে তাকে নিয়ে আসার জন্য ট্রাই করতেছেন, যেটা ট্রান্সফার মার্কেটের সর্বশেষ একটা আপডেট অনুযায়ী আমরা জানতে পারলাম। এখন কথা হচ্ছে যদি ভিক্টর ওসিমেনকে নিয়ে আসে, ভিক্টর ওসিমেনকে নিয়ে আসতে হলে অবশ্যই ম্যানচেস্টার ইউনাইটেডের টাকাটা আরো বেশি খরচ হবে। যদি ভিক্টর ওসিমেনকে নিয়ে আসতে না পারে তাহলে আপনি ধরে নিতে পারেন যে এই জায়গায় মাতিয়াস কুনার জন্য একটা ডিল তারা রেডি করবে। শেষ পর্যন্ত দেখা যাক যে কি হয়। বাট দুইটা প্লেয়ারকে তো আর একসঙ্গে নিয়ে আসা সম্ভব না, কারণ রবিন আমিরিন কিন্তু মাত্র একটা সেন্টার ফরওয়ার্ড নিয়ে খেলে, যেখানে আপনি দেখতে পারবেন যে 3-4-2-1 এমন একটা ফরমেশন। সো এমন ফরমেশনে একটা মাত্র সেন্টার ফরওয়ার্ডকে খেলানো পসিবল, যার কারণে হয়তো ভিক্টর ওসিমেন নয়তো মাতিয়াস কুনা। আমার কাছে মনে হয় যে মাতিয়াস কুনা ডেল্টা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ ম্যানচেস্টার ইউনাইটেড তার দিকে বেশি পজিটিভ কথাবার্তা বলতেছে, আবার ডিলটা নিয়ে আলোচনা করতেছে, আবার মাতিয়াস কুনাও কিন্তু এই টিমটাতে আসতে চাইতেছে। সো তিনি যদি উলভারহাম্পটন থেকে ম্যানচেস্টার ইউনাইটেডে আসে তাহলে কিন্তু টোটালি ইউরোপে তার 6টা ক্লাবে খেলার অভিজ্ঞতা হয়ে যাবে, যেখানে আমরা দেখছি যে সুইজারল্যান্ডের একটা ক্লাবের হয়ে খেলছেন, তারপর বুন্দেসলিগার 2টা ক্লাবের হয়ে খেলছেন, বার্নিলের হয়ে খেলেছেন, তারপর আরবি লাইপজিগের হয়ে, তারপর স্প্যানিশ অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে খেলেছেন, ইংলিশ প্রিমিয়ার লিগে বর্তমানে উলভারহাম্পটনের হয়ে খেলতেছেন। এবং যদি তিনি ম্যানচেস্টার ইউনাইটেডে চলে যায় তাহলে দেখতে পারবেন যে ইউরোপে মোটামুটি তার 6-6টা দলের হয়ে খেলার অভিজ্ঞতা হয়ে যাবে। সো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আপনাদের কি মনে হয় ভিক্টর ওসিমেন নাকি মাতিয়াস কুনা কি হতে পারে ম্যানচেস্টার ইউনাইটেডের main target? At the same time এনরিকের বেলায় আপনারা কি বলতে চান? এনরিক আসলে কার্লো আনচেলত্তির অধীনে খেলার সুযোগ আর পাবে কিনা? এট the same time Brazil এর হেড কোচ নিয়োগ দেওয়ার ক্ষেত্রে কার্লো আনচেলত্তির ব্যাপারটা আপনারা কিভাবে দেখতেছেন সেই সম্পূর্ণ বিষয়টা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।